লজ্জা করে না? থুতু মারা উচিত, জুতো খুলে, মানে জুতো না, ওই ছেঁড়া চটি গুয়ের মধ্যে মাখিয়ে এদের মুখে মারা উচিত। এরা আবার দাঁত বার করে মিডিয়ার সামনে কথা বলতে আসে। মা তো আমিও সেই পরিপ্রেক্ষিতে বলছি, মায়ের হায় লাগবে, সেই শেষটা কিন্তু আমরাও দেখেছি। 3 বছর পরেই ওর যে ডাইনি স্বরূপ রূপটা ওই মমতা নামের পেছন থেকে বেরিয়ে আসবে, সেটা কিন্তু আমরা মায়েরা ভেবে পাইনি। তোদের বাপের পয়সায় তোরা খাওয়াচ্ছিস? বিরোধী দলনেতাকে তো সেদিনকে মারার চক্রান্ত ছিল, এটা ওপেন। শুয়োররা না ঝুন্ডে আসে, বাঘের বাচ্চা একাই যায়। এই রোহিঙ্গা মুসলিমগুলোকে আর এই বাংলাদেশিগুলোকে দৌড় করিয়ে করিয়ে মারবো আর আমার দেশ ছাড়া করবো। পতিতালয় থেকে বেরোচ্ছে সেই ব্যক্তিটা অনেক সম্মানজনক। এইসব নিকৃষ্ট লোকের নাম নিতে না পশ্চিমবঙ্গের মানুষ যেদিনকে সুযোগ পাবে না, মুখের সামনে গিয়ে থুতু মেরে আসবে। উনি ফলাও করে কি বললেন, আমি দুটো অবধি মনিটরিং করেছি। হ্যাঁ, কি মনিটরিং করেছি না, কিভাবে কর্ডন করে গ্রিন করিডোর করে আমার বোনের বডিটাকে নিয়ে বিনা দ্বিধায় বেরিয়ে যাওয়া, ব্যাক গিয়ার মেরে যে জগিংটা করছে, ওটাই উনি প্রমাণ করছে যে আমাদের রাজ্যটা যেভাবে উনি উন্নতি করেছে, সে উন্নতির চিত্রটাই ওখানে গিয়ে ব্যাক গিয়ার মেরে দেখাচ্ছে যে কিভাবে উনি বাংলাকে এগিয়ে নিয়ে গেছে জঙ্গি তোষণ করে, আর এই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমগুলোকে ঢুকিয়ে কিভাবে রাজ্যটাকে উনি বিশালভাবে উন্নতি করেছে ব্যাক গিয়ার মেরে, সেই উন্নতির প্রতিচ্ছবিটা উনি লন্ডনের রাস্তায় গিয়ে দেখাচ্ছে।
আরজিকরের ডাক্তার বোনের মৃত্যুর তদন্তে নয়া মোড়। অভয়ার যিনি মনোবিদ ছিলেন তিনি বলছেন যে জাল কারবার বন্ধ করতে গিয়েই অভয়ার সঙ্গে এই ঘটনা ঘটে থাকতে পারে। মারাত্মক তথ্য।
নমস্কার আপনাদের সকল দর্শককে। এটা তো নতুন কোনো কথা না। আচ্ছা, একটা জিনিস বলুন তো, সবার একদম বেসিক জিনিস, যেটার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না, আমার বোনটার সাথে যে 4টে আরও ওর বন্ধুবান্ধব ছিল, একসাথে যে খাওয়া দাওয়া করেছিল, তারা আজকে কোথায়? তাদেরকে তো না কোনো চার্জশিটে নাম আছে, না হি তাদেরকে ডেকে কোনো রকম তদন্তে আমরা দেখলাম যে তাদেরকে ডেকে তাদের সাথে কথা বলা হলো যে ওনার অভয়ের মা বাবা কাকু কাকিমা কিন্তু কন্টিনিউ বলে যাচ্ছে যে তারা 4-5 জন কোথায়, তারা কিন্তু পুরো ভ্যানিশ হয়ে গেল। এক নম্বর, আমি একদম বেসিকটা বলছি, এটার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না। একটা সাধারণ ঘরে গৃহবধূ যারা প্রথম দিন থেকে এই ঘটনাটার সাথে চাক্ষুষ করছে, কারণ আজকে কিন্তু অভয়া শুধু কাকু কাকিমার সন্তান বা মেয়েতে রয়নি, আজকে অভয়ের মধ্যে আজকে আমরা এত বিচলিত হয়ে সাধারণ মানুষ, সাধারণ মা বাবা রাস্তায় নেমেছে কেন? কারণ আজকে কিন্তু আমি আপনি অভয়ের মধ্যে আমাদের সন্তানকে আমরা দেখতে পেয়েছি বলে, সেই জন্য আজকে কিন্তু আমরা সেই আন্তরিকতা নিয়ে আমরা কিন্তু রাস্তায় নেমেছি। এখানে কিন্তু কোনো রং, কোনো পতাকা কিন্তু এই আন্দোলনে কিন্তু বাদ সাধেনি। আজকে সমগ্র আপামর জনতা, রাজ্যবাসী মানে চোখে জল ফেলেছে, কারণ এই নৃশংস ঘটনার মধ্যে তার নিজের সন্তানকে দেখতে পেয়েছে বলে। আচ্ছা, তারপর আমরা কি রাজ্য সরকারের আর একটা নোংরামো কি দেখলাম, যে যে লোকটা দাঁড়িয়ে থেকে তৎপরতার সাথে আমার বোনটাকে পুড়িয়ে দিল, আজকে তার পদোন্নতি হয়ে গেল। রাজ্যবাসী এই সব দেখছে, কিন্তু আমি এগুলোকে ভোটের নিরিখে হয়তো আমি একটা পার্টি থেকে বিলং করি, কিন্তু সবকিছু রাজনীতি না।
সোমনাথ দে কাউন্সিলর ছিলেন, চেয়ারম্যান হয়ে গেলেন, একটু দর্শকদের জন্য ক্লিয়ার করে দিন।
নাম নিতে ঘেন্না না, না, নাম নিতে ঘেন্না করছে, বিশ্বাস করুন, নাম নেব না।
নাম নিতে ঘেন্না করছে। ওর থেকে কেউ যদি একটা দেখি না যে পতিতালয় থেকে বেরোচ্ছে, সেই ব্যক্তিটা অনেক সম্মানজনক। এইসব নিকৃষ্ট লোকের নাম নিতে না পশ্চিমবঙ্গের মানুষ যেদিনকে সুযোগ পাবে না, মুখের সামনে গিয়ে থুতু মেরে আসবে। আজকে রাজ্য সরকার তো বরাবরই মানে জঙ্গি প্রেমী, সন্ত্রাসকারী প্রেমী, যত ক্রিমিনাল প্রেমী, আজ তার চাক্ষুষ প্রমাণ পেলাম। আজকে সামান্য থেকে সামান্য ঘটনায় দেখেছি, আরে যে মাটার 9 মাস 9 দিন গর্ভে ধারণ করলো, সে শেষ মুহূর্তে তার মেয়েটার মানে মুখটা অব্দি দেখতে পারলো না, এটা তুমি ভাবতে পারছো? আমরা মানে একটা মানে ধর্ষককে কি বলবো, এ তো রাজ্য সরকার তো ধর্ষক প্রেমিক তো বটেই, সে তো ধর্ষকের ওপর দিয়ে চলে গেল। আর উনি ফলাও করে কি বললেন, আমি দুটো অব্দি মনিটরিং করেছি। হ্যাঁ, কি মনিটরিং করেছি না, কিভাবে কর্ডন করে গ্রিন করিডোর করে আমার বোনের বডিটাকে নিয়ে বিনা দ্বিধায় বেরিয়ে যাওয়া যায়। আর তার গুন্ডা বাহিনী ওখানে, তাদেরকে কোনো জনপ্রতিনিধি বলবো না, তার গুন্ডা বাহিনী ওখানে প্রস্তুত ছিল কিভাবে 4-5টা বডি ডিঙিয়ে পেরিয়ে। আচ্ছা বলুন তো, আজকে আমি সাধারণ, আপনার আমার বাড়ির বডি নিয়ে গেলে এই জিনিসটা হবে? আমাদেরকে প্রোটোকল মেনে লাইন বাই লাইন পরপর যেতে হবে। তৎপরতার সাথে আমার বোনটাকে পুড়িয়ে দিল, আর তার সারা রাজ্যবাসী দেখলো তার প্রতিদান হিসাবে কি পেল। আমরা এখনো বলছি, এখনো আশাবাদী, আমরা জঙ্গি না, আমরা দেশদ্রোহী না, ওই জন্য এখনো আইন কানুনের ওপর ভরসা হচ্ছে। হয়তো দেরি হচ্ছে, অনেকে হয়তো না বিশ্বাস উঠে যাচ্ছে, বা আমরা আশা আমরা ছাড়িনি, রাস্তায় ছিলাম, আছি, থাকবো। এর শেষ দেখে কিন্তু শুধু আমরা না, কোনো রাজনৈতিক দল হিসেবে বলছি না, মা তো আমিও সেই পরিপ্রেক্ষিতে বলছি, মায়ের হায় লাগবে, সেই শেষটা কিন্তু আমরাও দেখে ছাড়বো।
আপনার কথার সূত্র ধরেই বা আমরা যেটা প্রত্যক্ষ করছি সেটা ধরেই বলছি, রাজ্যে একের পর এক নেতা, সেটা নেতা হোক পুলিশ হোক, যারাই কোনো অপকর্মের সঙ্গে যুক্ত হচ্ছে, সামনে আসছে, তাদেরকে প্রাইস পোস্টিং দেওয়া হচ্ছে।
মাননীয় তার পাশে, মাননীয় তার পাশে।
এটা তো রাজ্যের জন্য খারাপ বার্তা যাচ্ছে, আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। মুখ্যমন্ত্রী এটা কি বুঝতে পারছেন না, নাকি জেনে বুঝেও এই কাজ করে যাচ্ছেন?
এটা তো আজকে থেকে না, আজকে উনি, আজকে সত্যি কথা, আজকে 13-14 বছর আগে উনি যখন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে প্রথম এই রাজ্যে শপথ নিয়েছিলেন, আমরা মহিলারা কিন্তু খুশি হয়েছিলাম, কারণ আমরা মমতাময়ী একটা চেহারা একটা কল্পনা করেছিলাম মমতা নামটার পেছনে। কিন্তু 2-3 বছর পরেই ওর যে ডাইনি স্বরূপ রূপটা ওই মমতা নামের পেছন থেকে বেরিয়ে আসবে, সেটা কিন্তু আমরা মায়েরা ভেবে পাইনি, একদম বুঝে উঠতে পারিনি যে ও মমতা নামটা নিয়ে ওই যে ডাইনি বসেছে ওই চেয়ারটা আমাদের সন্তানের রক্ত চুষে খাবে, রাজ্যের প্রত্যেকটা ভবিষ্যৎ প্রত্যেকটা প্রজন্মকে এরকম শেষ করে দেবে, আগামী প্রজন্মগুলোকে, এটা কিন্তু রাজ্যবাসী বুঝতে পারিনি। সেই আচ্ছন্ন আমরা ঘিরেছিলাম 13-14 বছর।
প্রত্যেকটা ক্ষেত্রে
তুমি একটা ফিল্ড দেখাও, স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, খাদ্য থেকে, কোন দিকে তুমি যাবে? আজকে যদি আমি স্বাস্থ্য স্বাস্থ্য বাদ দিলাম, মেন তো মানুষ দুটো খেয়ে পরে বাঁচবে। আজকে আমরা বাচ্চা, আজকে শিক্ষার মানটা দেখো, আজকে সরকারি স্কুলে আমাদের সময়ও কিন্তু আমরা নিজেরা বাংলা মিডিয়ামে পড়েছি, বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু এমএনসিতে চাকরি করার মতো সেই দক্ষতা যোগ্যতা আমাদের ছিল। তারও যদি আগে আমরা চলে যাই, 8 পাস কিন্তু অনেক বড় ব্যাপার ছিল আমাদের বাবা কাকার সময়, 8 পাস মানে বিশাল বড় ব্যাপার। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, মানে যত মানে 3-4ও পাস করেনি, পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারা মাধ্যমিকে পড়াচ্ছে। কিছুদিন আগে আমরা সেই বাচ্চা মেয়েটা আমব্রেলা বানান ভুল বলেছিল বলে আমরা খিল্লি উড়িয়েছিলাম না? খিল্লি ওড়ানোর তো কোনো এখানে অবকাশই নেই। আমার সেই মাটা বা মেয়েটার তো কোনো দোষ না, আমার মাটা বা মেয়েটার তো এখানে কোনো দোষই না। সে যদি একটা 3 পাস পড়া লোকের থেকে ওই জিনিস শেখে, আমরা তো আপনাদের মাধ্যমে প্রচুর এরকম উদাহরণ দেখেছি যে একটা বাংলা বানান অবধি পড়তে পারছে না, সে নাকি একটা সরকারি স্কুলের টিচার, সবই পয়সা দিয়ে হয়েছে। তারপর থেকেও বড় দুর্ভাগ্য, আমার বাচ্চাগুলো মিড ডে মিলের নামে কি পাচ্ছে? টিকটিকি আর আরশোলা মাখা দুটো ভাত পাচ্ছে। কেন? তোদের বাপের পয়সায় তোরা খাওয়াচ্ছিস? আমাদের কষ্ট করা ট্যাক্সের পয়সা, সবকিছু সরকারি দপ্তরগুলো যখন চলছে, আমি এইটুকু আশা করব না যে একটা সামান্য ডাল ভাতও হয় সেটা ভালোভাবে আমার ছেলে মেয়ে দুটোর মুখে উঠবে? সেখান থেকেও তোরা মারছিস, তোদের আর কত মুখ বড়, তোরা আর কত খাবি? খেয়ে খেয়ে তো রাজ্যটাকে শেষ করে দিলি। আজকে বালু বেরিয়ে আবার বড় বড় মুখ নাড়িয়ে মিডিয়ার সামনে কথা বলে কি করে, লজ্জা করে না? থুতু মারা উচিত, জুতো খুলে, মানে জুতো না, ওই ছেঁড়া চটি গুয়ের মধ্যে মাখিয়ে এদের মুখে মারা উচিত। এরা আবার দাঁত বার করে মিডিয়ার সামনে কথা বলতে আসে।
একটু মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে বলবো। লন্ডন সফরে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী রয়েছেন। একটি পোস্ট আমি দেখাচ্ছি, তিনি লিখেছেন 48 ঘন্টা আগেই হাউসফুল বাংলার মুখ্যমন্ত্রী সভা, লম্বা হচ্ছে ওয়েটিং লিস্ট, অক্সফোর্ডে উদ্দীপনা তুঙ্গে, সশরীরে হাজির হতে।
গিয়ে একটা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তুই এই ফুটেজ দাবি করছি। প্রথম কথা ভাবলাম আপনি যখন বললেন, আমি ভাবছি হয়তো মিনার্ভা থিয়েটারে কথা বলছেন, কারণ আমাদের এখানে কলাকুশলীরা অনেক আছে যারা খুব সুন্দর নাটক পরিবেশন করে। আমরা এখনও, আমাদের ফুল অফ কালচার তো বাংলা, আমরা এখনও নাটক যাত্রা দেখতে যাই, সেগুলো ভিড় হয়। কিন্তু এক্ষুনি যে হাস্যকর কথাটা বললেন, আমরা তার লাইভ ফুটেজটা দেখতে চাই, কারণ ওনার ওই মানে আউট অফ the world, ওনার ওই ইংরেজি বক্তৃতাটা শোনার জন্য মানে লন্ডন থেকে লাইন বেরিয়ে এসে হয়তো দেখবেন আফগানিস্তান অবধি ঢুকে গেছে, তো সেই মহাময়ীর সেই বক্তৃতার লাইভ ফুটেজটা আমরা দেখতে চাই।
আমি বলছি শিল্পপতিরা নাকি মমতা ব্যানার্জিকে ঘিরে উচ্ছ্বাস দেখাচ্ছে। ইনফ্রাস্ট্রাকচার, যেখানে জমি নীতি ঠিক নেই, শিল্পপতিরা কি সরকারের ঠিক করে দেওয়া জমিতে তারা শিল্প করবে?
না না, এটা মানবো না। আমার পশ্চিমবঙ্গে সব আছে, আমার পশ্চিমবঙ্গ কিন্তু শস্য শ্যামলা, আমার পশ্চিমবঙ্গে জমি শিল্প করার মতো সব রকম ইনফ্রাস্ট্রাকচার আছে। কিন্তু সেটা যদি আমি নাই করলাম, আজকে যেহেতু ন্যানো এসে যেত, আজকে শুধু একটা জিনিস ভাবো তো যে আজকে আমাদের কোন লেভেলে আমরা চলে যেতাম। সেই কারখানাটা উঠে কোথায় চলে গেল? গুজরাট। তাহলে আজকে গুজরাট কোথায়? গুজরাট হতে দেব না, ইউপি হতে দেব না, ব্যাঙ্গালোর হতে দেব না। হতে দিচ্ছে না বলেই তো আজকে আমার পশ্চিমবঙ্গটা কিসে পরিণত হলো? বৃদ্ধাশ্রমে। প্রত্যেকটা ঘরে সন্তান নেই, তারা আসছে পরিযায়ী পাখির মতো, চোখে জল আসে, পুজো আসে, কটা দিন থাকলো ছেলেমেয়েগুলো আমাদের সাথে, তারপর ট্রেন ধরে বাইরে চলে যাচ্ছে। হতে দিচ্ছে না, কিন্তু আলটিমেট তারা সেই রাজ্যে গিয়ে সেই কাজটাই করতে কি দরকার ছিল? আজকে যদি ন্যানো আসতো, ওই যে বলে না, রতন টাটা সত্যি আমাদের ভারতবর্ষের রতন ছিল, লক্ষ্মী ছিল, লক্ষ্মীকে অবহেলা করলো, ওই জন্য এই রাজ্যটা লক্ষ্মীশ্রী হয়ে গেল। হবে কি করে? ডাইনির করার গ্রাসেই তো আচ্ছন্ন এই রাজ্যটা। যতদিন না এই ডাইনির বিদায় হবে ততদিন এই রাজ্যে শ্রীবৃদ্ধি হবে না। আর উনি ব্যাক গিয়ার মেরে যে জগিংটা করছে, ওটাই উনি প্রমাণ করছে যে আমাদের রাজ্যটা যেভাবে উনি উন্নতি করেছে, সে উন্নতির চিত্রটাই ওখানে গিয়ে ব্যাক গিয়ার মেরে দেখাচ্ছে যে কিভাবে উনি বাংলাকে এগিয়ে নিয়ে গেছে জঙ্গি তোষণ করে, আর এই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমগুলোকে ঢুকিয়ে কিভাবে রাজ্যটাকে উনি বিশালভাবে উন্নতি করেছে ব্যাক গিয়ার মেরে, সেই উন্নতির প্রতিচ্ছবিটা উনি লন্ডনের রাস্তায় গিয়ে দেখাচ্ছে।
একদম একদম শেষ প্রশ্নে আসবো। আপনি রাজ্যের শ্রী বৃদ্ধির কথা বলছেন, আমরা কন্যাশ্রী দেখেছি, আমরা সবুজ শ্রী দেখেছি, আমরা লক্ষ্মীর ভান্ডার দেখেছি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন সংযোজন, মহিলাদেরকে একেবারে বারে যাতে সুরক্ষিতভাবে কাজ করতে পারে তার ব্যবস্থা করে দিচ্ছে।
আর একটা জিনিসও বাদ দিলে কেন? জঙ্গিশ্রী প্রকল্প এটা বাদ দিয়ে চলে, এটা বাদ দিলে কেন? এটা তো বাদ দিলে হবে না, কারণ যেভাবে এ রাজ্যে জঙ্গি গিজগিজ করছে, জঙ্গিদেরকে যেভাবে 7 স্টার ক্যাটাগরির ফেসিলিটিস এখানে দেওয়া হচ্ছে, আজকে এই রাজ্যটার জন্য, এই অপদার্থ সরকারটার জন্য, এই অপদার্থ মুখ্যমন্ত্রীটার জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেটের মুখে। কারণ এখানে খুব সহজভাবে সবাই বাংলাদেশ থেকে টপার টপ লুঙ্গি তুলে এখানে ঝাঁপ মারছে, এখানে খুব সুন্দরভাবে জঙ্গি ট্রেনিং হচ্ছে। কেন বারুইপুরে দেখলে না? বারুইপুরে কি দেখলে? আমাদের বিরোধী দলনেতা যে গেছিল, আচ্ছা একটা জিনিস বলো তো, এখানকার মুখ্যমন্ত্রীও তো বেনারসে গেছিল, সেখানে গিয়ে তখন তো বাবা, তখন তো উনি একবারে মাথায় টিকা ফিকা পরে গঙ্গা আরতি দেখছে, মানে কি ভালো ব্যাপার, তখন উনি ওখানে গিয়ে ব্রাহ্মণ হয়ে গেছেন। ওখানেও ওনাকে কালো পতাকা দেখানো হয়েছে, মানলাম। একটা ফুটেজে দেখিয়ে দাও তো যে অসভ্যতামি করা হয়েছে, কোনো নোংরা অঙ্গভঙ্গি করা হয়েছে, বা কোনো মহিলা কর্মী ওখানকার ওনার দিকে কোনো কটু উক্তি করেছে, বা একটা নোংরা কথা বলেছে, বা নোংরা আচরণ করেছে, বা কিছু ছুঁড়েছে। আর এই রাজ্যে দেখুন তো, যখনই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এসছে, জেপি নাড্ডাজি এসছেন, তার কনভয়ের ওপরও ভাঙচুর করা হয়েছে। বিরোধী দলনেতাকে তো সেদিনকে মারার চক্রান্ত ছিল। এটা ওপেন বলছি, এটা ওখানকার আমাদের স্থানীয় কর্মীদের থেকে বললে ফোন নাম্বার দিয়ে দেবো, গিয়ে তোমরা যাচাই করে নেবে। ওইখানে রীতিমতো আশেপাশের অঞ্চল থেকে লোক এনে, ওখানে একটা পতিতাপল্লী আছে, সেখানে 100 থেকে 150-র ওপর লোকে জমায়েত ছিল। শুধু এই নোংরামো কাজটা করা হবে। আর ওখানকার আইসিও সেরকম, খুব সুন্দরভাবে সেটাকে প্রশ্রয় দিয়েছে। তো যে ওই জন্য বললাম না যে একটা কথা জানবে যে শুয়োররা না ঝুন্ডে আসে, বাঘের বাচ্চা একাই যায়। 27 তারিখ বাঘের বাচ্চা যাবে, দেখে নেবে, যা নোংরামো করার করে নে, দিন আসবে ঠিকই, শুধু সময়ের অপেক্ষা। কারণ আমি সবসময় একটা জিনিস মানি, জং দরজাকে না ঘা দিতে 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 নড়বে, সেই আমরা নাড়িয়ে ফেলেছি। আর একটা বড় ধাক্কার প্রয়োজন, এই 26-এ এই বড় ধাক্কাটা যাবে, তারপর এই রোহিঙ্গা মুসলিমগুলোকে আর এই বাংলাদেশিগুলোকে দৌড় করিয়ে করিয়ে মারবো আর আমার দেশ ছাড়া করব। এইটুকু কথা রাখলাম আপনাদের।
অসংখ্য ধন্যবাদ।